হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম ছোট্টখাট্ট একটা minivlog. তো দেখো এখন রেডি সেডি হয়ে এখন বাসে করে যাচ্ছি আমি গড়বেতা। তো গড়বেতা আমি কী জন্য যাই? গড়বেতা আমি যাই আমার সেলাই ক্লাস আছে, তো ওই জন্য গড়বেতা চলে যাচ্ছি। আর দেখো এখানে কি সুন্দর সবুজ ধান খেতে ভর্তি, গোটা চারদিকে সবুজ, যেদিকেই তাকাচ্ছি সবুজ আর সবুজ। তো দেখো এখানে আমাদের বাসটাকে, বাসটা এত সুন্দর বাস কি বলবো, দেখতে পাচ্ছি আমরা এখানে টিভি দেখতে দেখতে বাসে করে যাই সবাই মিলে। হ্যাঁ, তো যে না যেই দেখি ম্যাডামের মেয়ের আজকে জন্মদিন ছিল, ওই জন্য ম্যাডাম সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। মানে যে মিষ্টি বিলাচ্ছে হচ্ছে একটা দিদি, তো ও সবাইকে মিষ্টিটা বিলিয়ে দিচ্ছে, আর আমরা হচ্ছে সবাই মিলে মিষ্টিটা খেয়ে নিচ্ছি ম্যাডামের মেয়ের জন্মদিন উপলক্ষে। তো দেখো ওই পুচকি বাচ্চাটা আমাদের সাথে সেলাই শিখতে এসে, ভাবা যায় কী অবস্থা। হ্যাঁ, না গো না, ওর মা শিখতে এসছে, তো ওর মায়ের সাথেই ও এসছে। তো দেখো এখানে সবাইকে এখন মিষ্টি বিলানো চলছে। আর আজকের minivlogটা এই পর্যন্ত, দেখা যায় নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।